আসসালামু আলাইকুম। আজকে মূলা দিয়ে পাঙ্গাস মাছের ঝোল করছি। আমার কাছে পাঙ্গাশ মাছ দিয়ে মূলা খেতে খুবই ভালো লাগে। আজকে প্রথমবার এই পাঙ্গাশ মাছ দিয়ে মূলা ঝোল করলাম। আমি তেমন তো ঝোল খাই না, তো একবার রান্না করলাম, তো দেখছিলাম খেতে ভালোই লাগে, এক বাসায় খেয়েছিলাম। তো আজকে আমি এখন বাজে হইলো প্রায় একটার মতো, রান্না শেষ হয়ে গেছে। তো আজকে পাঙ্গাশ মাছ দিয়ে প্রথম মানে মূলার ঝোল করব। আর এখন তো শীত আসে নাই, শীত আসতে না আসতেই কিন্তু মূলো একটা স্বাদ চলে আসছে। আর পাঙ্গাশ মাছের পিসগুলো কিন্তু আমি একদম ছোট ছোট করছি। তো পাঙ্গাশ মাছগুলো কিন্তু আজকে আমি ভেজে নেব, কারণ এর আগে একদিন মানে ভাজা ছাড়াই কিন্তু আমি রান্না করছিলাম, কিন্তু তারপরও খেতে অনেকটা টেস্ট হয়েছে। কিন্তু আজকে মানে একটু ভেজে তারপর রান্না করব, কারণ পাঙ্গাশ মাছ অনেক দিন ফ্রিজে থাকলে দেখা যায় অনেকটা একটা ঘ্রাণ চলে আসে। তারপরে কিন্তু আমি ভালো করে ধুয়েছি, কিন্তু তারপরও একটু ভেজে নিচ্ছি, কারণ ভেজে নিলে দেখা যায় অনেকটা যে গন্ধটা থাকে ওইটা কিন্তু থাকে না। তারপরও একটু ভেজে নিচ্ছি। তো আজকে রান্না করতে করতে একটু বেশি একটা দেরি হয়ে গেছে, এখন বাজে হয়েছে একটার মতো প্রায়। এখানে আবার হাতে তৈল পড়তে তৈল পড়ছিল কালকে ডিম ভাজতে গিয়ে, তো মাছটা ভেজে নিচ্ছি। আর এই যে মূলোটা দেখতেছেন একদম ফ্রেশ, কিন্তু এখন বর্তমানে মূলোর সাইজ একদমই ছোট ছোট, মানে কি বলবো আর বল, এখন বাজে কয়টা দেখেন, মানে প্রায় একটার কাছে, না না সাড়ে বারোটা, সরি, এখন বাজে কিন্তু বারোটা আঠাইশ, দেখতে পাচ্ছেন? মানে কি বলবো, মানে এদিকে কিন্তু ভাত রান্না হয়ে গেছে। তো মাছটা আজকে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ভেজে নেব, কারণ দেখা যায় অল্প করে ভাজবো, বেশি ভাজলে হয় কি মাছগুলো খেতে ভালো লাগে না। তো প্রতিদিনের যে ব্লগগুলো রান্নার, আমি কিন্তু প্রতিদিন ইউটিউবে আপলোড করি। আপনাদের ব্লগগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আমি চেষ্টা করি নিত্য নতুন ভালো ধরনের ভিডিও আনার, কিন্তু আমি কিন্তু আমার লাইফ স্টাইল মানে প্রতিদিন কি কি রান্না করি না করি আমি কিন্তু সব কিছু এটা আপনাদের মাঝে শেয়ার করি। তো আমার এই বিবাহিত ব্যাচেলর ইউটিউব চ্যানেল আছে, কিন্তু এই নামে কোনো ফেসবুক কিন্তু পেজ নাই, তো ভাবছি একটা পেজ খুলবো। তো মাছটা কিন্তু একটু সব কিছু লাগে হলুদ মরিচের সাথে কিন্তু ভালো করে একটু ই করে নিচ্ছি কষিয়ে, যাতে করে মানে একটু ওইটার যে একটা ঘ্রাণ থাকে পাঙ্গাশ মাছের মাছ মাছ ওইটা কিন্তু এখন আর থাকবে না। তো মাছটা কষানো দিচ্ছি, তো এখন মূলা কষিয়ে নেব। একটা বিষয় কি জানেন, বিবাহ করেও রান্না করে খাওয়াটা খুবই একটা দুঃখজনক, কিন্তু কি করব, ভাগ্যে এটা আছে, আমার তো আর কিছু করার নাই। যাই হোক, যেটা আলহামদুলিল্লাহ, তারপরও অনেকটা ভালো আছি, মোটামুটি চলতে আছে। তো একটা বিষয় কি দেখতেছেন, তো এখন মূলোগুলো দিয়ে দিচ্ছি, কারণ মাছের সাথে ভালো করে একটু ই করে নিলে আমার সম্ভবত কি আজকে কিন্তু ঝাল বেশি হবে, কারণ হচ্ছে মূলা সাদা দেখে আমি কিন্তু ঝাল বেশি দিছি, তো আমি কিন্তু বুঝতে পারিনি। দেখেন মূলা কিন্তু কি পরিমাণে সাদা, তাই না? সেই সাদার ভিতরে এমন লাল হয়েছে, আর মানে কিন্তু আজকে ঝাল হবে, মানে কাঁচামরিচ দিয়েছি, সাথে গুঁড়ো মরিচ কিন্তু অনেকই দিয়েছি। তো ভাবছি একটু ঝাল ঝাল খাই, কারণ মূলত এমনিতেই একটু মিষ্টি মিষ্টি লাগে, আবার পাঙ্গাশ মাছও কিন্তু মিষ্টি মিষ্টি লাগে। তো ভালো করে ই করে নিয়েছি কষিয়ে, যাতে করে একটু ভালো হয়। এখন একটু ঝোল দিয়ে দেবো। আর দেখা যায় মূলত এমনিতেই পানি বের হয়, তো এখন ঝোল দিয়ে দেবো। মোটামুটি কিন্তু একটু কষাইছি, ঝোল দিয়ে মানে ডেকে ফেলবো। দেখা যায় মূলত কি রান্না করাটা বেশি একটা কষ্টের না, কিন্তু কষ্টের হচ্ছে মাছ টাছ তরকারি টরকারি এগুলা মানে কাটতে অনেকটা সময় লাগে, কষ্টের বিষয়। অফিস করে বাসায় এসে রান্না করতে কিন্তু অনেকটা কষ্ট হয়। তো আমি প্রতিদিনই এরকমের মানে অফিস শেষ করে ডিউটি শেষ করে মানে রান্না করি, এরপর খাই। দেখা যায় এখন বাজে হইলে সাড়ে বারোটা। আমার রান্না করতে করতে কিন্তু আমি কিন্তু এখন ভোল্টেজ কিন্তু দুই হাজারে দিয়ে দিচ্ছি। তো মোটামুটি কিন্তু সেদ্ধ হয়ে গেছে, মানে একটু ঝোল থাকবো, কারণ পাঙ্গাশ মাছ কিন্তু একটু ঝোল মূল। আমি কিন্তু আগেও বলছি আপনাদের যে আজকে পাঙ্গাশ মাছের ঝোল দেখছেন সেই হয়েছে না, মানে একদম কালারটা কিন্তু পারফেক্ট হয়েছে, দেখতে আছেন মানে। আর দেখছেন মাছগুলোর পিস কিন্তু আমি ছোট ছোট, কিন্তু আজকে সেই স্বাদ হবে, কি বলবো। আজকে তো ভাত শর্ট পড়বো, আমি তো দুই বেলার ভাত রান্না করতেছি, কি করবে, একা একা খেয়েও ভালো লাগে না, আর কিছু করারও নাই। তো এখন বাজে করে দেখতে পাচ্ছেন সাড়ে বারোটায় রান্না শুরু করছি, প্রায় একটার মতো বাজে। এখন খাবো একটু পরেই, মানে গোসল করে। তো সব কিছু শেষ রান্না টান্না আজকের মতো। তো আজকে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।